আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো দত্তনগর কৃষি খামার। জানানোর চেষ্টা করব কৃষি খামার সম্পর্কিত ইতিহাস এবং কৃষি খামারটির অবস্থান। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সম্পূর্ণ কৃষি ফার্মটি। যদিও পূর্বে আপনাদেরকে দত্তনগর কৃষি ফার্ম আংশিকভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম, তবে আজকের ভিডিওতে চেষ্টা করব সম্পূর্ণ কৃষি ফার্মটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে। আমরা যাত্রা শুরু করেছিলাম জীবননগর থেকে। জীবননগর বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে বাস যোগে বা সিএনজি যোগে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এশিয়ার বৃহত্তম কৃষি খামার দত্তনগর কৃষি খামারে। দত্তনগর কৃষি খামারে আসতে পারবেন দুটি পথ দিয়ে। একটি হলো ঝিনাইদহ থেকে মহেশপুর পর্যন্ত আসতে হবে, এরপর মহেশপুর থেকে রিক্সা, ভ্যান বা সিএনজি নিয়ে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে দত্তনগর কৃষি খামারে। আরেকটি পথ হলো যে পথটি ধরে আমরা এলাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদেরকে প্রথমে আসতে হবে জীবননগর। জীবননগর নেমে আবারও বাস যোগে বা সিএনজি যোগে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন দত্তনগর কৃষি খামারে। দত্তনগর কৃষি খামার চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আংশিক এবং ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বিশাল আয়তন নিয়ে অবস্থিত। আমরা কিন্তু এখন দত্তনগর কৃষি খামারের এরিয়ার মধ্যেই রয়েছি। এই যে পুরাতন ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দত্তনগর কৃষি খামারের কোয়ার্টার। দত্তনগর কৃষি খামারটি প্রায় ৩,০০০ একর জমির উপর অবস্থিত। বিশাল এই খামারের আওতায় রয়েছে ৫টি খামার। সেগুলো হলো গোকুলনগর, পাথিলা, মথুরা, করিঞ্চা এবং কুশাডাঙ্গা। ফার্মগুলোর মোট জমির পরিমাণ ২,৭৩৭ একর। আবাদি জমির পরিমাণ প্রায় ২,৫০০ একর। নিচু জমি আছে ৬০০ একর এবং বিল এলাকা আছে ২০০ একরের উপরে। এই মুহূর্তে আমরা আছি পাথিলা গ্রামের মধ্যে। রাস্তার একদিকে রয়েছে গ্রামের বসতি, অন্যদিকে রয়েছে বিশাল কৃষি খামার। পাথিলা গ্রামটি ছাড়িয়েই রয়েছে স্বরূপপুর গ্রাম এবং স্বরূপপুরের এরিয়া ছাড়িয়েই আমরা পৌঁছে যাব দত্তনগর বাজারে। দত্তনগর গ্রামটি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার একটি গ্রাম। ছোট্ট এই গ্রামটি শুধুমাত্র দেশব্যাপী নয়, বরং বিশ্বব্যাপী পরিচিত এই কৃষি খামারটির জন্য। এই কৃষি খামারটি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কৃষি খামারগুলোর একটি। আজ থেকে প্রায় ৮৫ বছর আগে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত এই বিশাল কৃষি খামার স্থাপন করেন। সে হিসাবে বলা যেতে পারে, প্রথমে এই খামারটি ছিল একটি ব্যক্তি মালিকানাধীন খামার। ১৯৪০ সালে হেমেন্দ্রনাথ দত্ত একটি সবজি খামার বানিয়েছিলেন, আর সেই খামারটি ছিল ৩,০০০ একর জায়গা জুড়ে অবস্থিত।
যেটি বর্তমানে আমাদের দত্তনগর কৃষি খামার। 1947 সালে দেশ বিভাগের পর হেমেন্দ্রনাথ দত্ত দত্তনগর খামার ছেড়ে কলকাতায় চলে যান। ম্যানেজার এবং কর্মচারীরা বেশ কিছুদিন খামার দেখাশোনা করতে থাকে। 1948 সালে তৎকালীন পাকিস্তান সরকার দত্তনগর খামার অধিগ্রহণ করে এবং কৃষি বিভাগের উপর পরিচালনার দায়িত্ব অর্পণ করা হয়। 1962 সালে ফার্মের যাবতীয় সম্পত্তি কৃষি উন্নয়ন কর্পোরেশনের হাতে হস্তান্তর করা হয়। এই মুহূর্তে আমরা আছি দত্তনগর বাজারের একেবারেই কাছাকাছি। চলুন একসাথে দত্তনগর বাজারটি ঘুরে দেখা যাক। এ পর্যায়ে আমরা যাচ্ছি মথুরা কৃষি খামারের দিকে। রাস্তার দুই পাশেই কিন্তু খামারের এরিয়া। অনেকেই মনে করে থাকেন হেমেন্দ্রনাথ দত্তের নামের সাথে নাম মিলিয়েই এলাকাটির নামকরণ করা হয়েছে দত্তনগর। তবে ব্রিটিশ শাসনামলে দত্ত নামের একজন ব্রিটিশ নাগরিক এখানে চাষাবাদ শুরু করেন এলাকার কিছু মানুষের সাহায্য নিয়ে। সেই ব্রিটিশের নাম অনুসারেই এলাকার নামকরণ করা হয়েছিল দত্তনগর। আর হেমেন্দ্রনাথ দত্ত ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর রসদ সরবরাহকারী ঠিকাদার। তিনি ব্রিটিশ সেনাবাহিনীর জন্য সবজি সরবরাহের ঠিকাদারি করতেন। তাজা সবজি উৎপাদনের জন্য নিজ গ্রাম দত্তনগরে বিশাল কৃষি খামার গড়ে তোলেন। 1940 সালে এই এলাকা ছিল যোগাযোগ বিচ্ছিন্ন নিভৃত পল্লী, ছিল না কোনো সড়ক। রেলপথে দর্শনা স্টেশনে সবজি বহন করে নিয়ে কলকাতায় পাঠানোও ছিল দুরূহ ব্যাপার। দীর্ঘ সময় ব্যয় হওয়ার কারণে সবজি পচেও যেত। পরবর্তীতে তিনি দত্তনগরে হেলিপ্যাড স্থাপন করেন। সে সময় এই হেলিকপ্টারের কথা তো চিন্তাও করা যায় না। প্রতিদিন তিনি হেলিকপ্টার যোগে টাটকা শাকসবজি কলকাতায় সরবরাহ করে প্রচুর লাভ করতেন। এতে খামারের সুনামও বৃদ্ধি হতে থাকে। তবে দেশভাগের পর বাধ্য হয়েই তাকে চলে যেতে হয় কলকাতায়। বর্তমানে দত্তনগর কৃষি খামারটি একটি সরকারি কৃষি খামার। এখানে বিএডিসি বিভিন্ন শস্য বীজ উৎপাদন করে থাকে।
পরবর্তীতে এখানে অফিস, বাসভবন সহ নানান স্থাপনাও নির্মাণ করা হয়েছে। সেচের জন্য বসানো হয়েছে গভীর এবং অগভীর নলকূপ। ক্ষেতে পানি সরবরাহের জন্য তৈরি করা হয়েছে পাকা ড্রেন। আগে শ্রমিক দিয়ে শস্য কাটা এবং মাড়াই করা হতো, এখন বড় বড় মেশিনের সাহায্যে ফসল কাটা এবং মাড়াই করা হয়। চলুন এ পর্যায়ে একটি মেশিন দিয়ে কিভাবে ধান কাটা এবং মাড়াই করা হচ্ছে তা আমরা একসাথে দেখে নিই। এই মেশিনটির সাহায্যে একই সাথে ধান কাটা হচ্ছে এবং ধান মাড়াইও করা হচ্ছে। ধানগুলো থেকে যাচ্ছে গাড়িটির মধ্যেই, আর অবশিষ্টাংশ পিছন দিক থেকে পড়ে যাচ্ছে, যেটা কিছু মানুষ তাদের বাড়ির গবাদি পশুর জন্য সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। চলুন সেই দৃশ্যটিও একটু দেখে আসি। ধান কাটার পর যে অংশটি অবশিষ্ট থাকে, আমাদের এলাকার ভাষায় সেই অংশটিকে বিচুলি বা পোয়াল বলা হয়ে থাকে। এই বিচুলি বা পোয়াল খেতে দেওয়া হয় গবাদি পশুদেরকে।
এ পর্যায়ে আমরা আবারও যাচ্ছি দত্তনগর বাজারের দিকে। তবে সরাসরি বাজারে না যেয়ে আমরা ঢুকে পড়ব আরও একটি রাস্তায়। রাস্তাটি যদিও বেশ ভাঙাচোরা, তবে সেই রাস্তাটিও আমার ভীষণ ভালো লেগেছিল। সেই রাস্তাটিও কিন্তু দত্তনগর কৃষি খামারের এরিয়ার মধ্যেই। দত্তনগর কৃষি খামারটি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার স্বরূপপুর এবং আংশিক পান্তাপাড়া ইউনিয়নের মধ্যে অবস্থিত। এখন আমরা যে রাস্তাটিতে ঢুকব সেই রাস্তাটি চলে গেছে পান্তাপাড়ার দিকে। চলুন তাহলে ঘুরে দেখা যাক দত্তনগর কৃষি খামারের আরও একটি দিক।
এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি দত্তনগর বাজারের দিকটাতে। দত্তনগরের এই রাস্তাটি সবথেকে বেশি সুন্দর। এতক্ষণ ধরে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম দত্তনগর কৃষি খামারের বিভিন্ন জায়গা। তারপরও এখনও আমরা কৃষি খামারটির অর্ধেকটাও হয়তো ঘুরে দেখতে পারিনি। কৃষি খামারটি এতটাই বড়।
গত একটি ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম গোকুলনগর এবং কুশাডাঙ্গা বীজ উৎপাদন খামার। এটিই হচ্ছে সেই অংশটি। এই দিকটা অনেক বেশি সুন্দর। তবে করিঞ্চা কৃষি খামারটি আমাদের একেবারেই ঘুরে দেখা হয়নি। যাই হোক, আজ আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম দত্তনগর কৃষি খামারটি, জানানোর চেষ্টা করলাম বেশ কিছু তথ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।